কথায় সময় চলে তার নিজ গতিতে। ঘড়ির কাঁটা কিন্তু টিক টিক করে ঘুরে চলেছে মামা। সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কিন্তু হারিয়ে যাচ্ছে, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। আর সময় চলে যাবার পর কিন্তু আর কোনো গোপন সংগ্রহ করতে পারবেন না। তাই তো কুষ্টিয়ার লালন শাহ তারই এক গানে গানে বলে গেছে, ওরে ভোলা মন, সময় গেলে হবে না সাধন। তাই তো বলছি দাদু ভাইয়া, সময় থাকতে সাধন করুন, সময় থাকতে গোপন সংগ্রহ করুন, আর জিতে নিন আজকে রাতের আয়োজন কিন্তু লক্ষ লক্ষ টাকার পুরস্কার মামা।
26 জন নাকি? 26 জন।
আচ্ছা, তুমি যে স্যার ফাড়িতে সাথে মোবাইল চানা মাছ যেটা জিক্কা এর কি আইবি।
তো আমন্ত্রিত দর্শক শ্রোতা মন্ডলী, যিনারা এখনো কুপন সংগ্রহ করতে পারেন না, চালু চালু কুপন শুরু করুন মাত্র 20 টাকার বিনিময়ে। আর 20 টাকায় আজকে কিন্তু 5,40,000 টাকার বাম্পার মামা। বাস টার্মিনাল এবং মাঝির ঘাট এবং বাস টার্মিনাল 13 নম্বর কুপন বক্স সারাদিন কুপন বিক্রয় করেছিলেন। লক্ষ্য রাখুন, এইমাত্র আপনাদের বক্সটি জমা হয়ে গেল। লক্ষ্য রাখুন, 36 নম্বর কুপন বক্স কোথায়? সুমতিপাড়া এলাকায় সারাদিন কুপন বিক্রয় করেছিলেন। এইমাত্র আপনার 36 নম্বর বক্সটি জমা হয়ে গেল। যিনারা 36 নম্বর কুপন বক্সের টিকিট ফেলেছিলেন, এই মাত্র আপনাদের আমানত, আপনাদের বক্সটি জমা হয়ে গেল। তো সম্মানিত সুধী, সময়সীমার দিকে লক্ষ্য রাখুন, চলমান রজনীর সময়সীমা আর মাত্র অনলি 20 মিনিট। আর মাত্র 20 মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে। তো যিনারা এখনো কুপন সংগ্রহ করতে পারেন নাই, চালু চালু করে কুপন সংগ্রহ করুন। যার কুপন কাউন্টার গুলো খোলা রয়েছে, কুপন বিক্রয় চলছে মাত্র 20 টাকায়। লক্ষ্য রাখুন, 25 নম্বর coupon box Pahartali light house, এটা দেখো, এটা দেখো, পাহাড়তলি এবং লাইট হাউস এলাকায় সারাদিন কুপন বিক্রয় করেছিলেন। 25 নম্বর কুপন বক্স লক্ষ্য রাখুন। 38 নম্বর
হয় নাকি আমার হারিয়া ইন ফাইভ।
কক্সবাজার আমার অহংকার ব্রিজের নিচে উনি সারাদিন টিকিট বিক্রয় করেছিলেন। লক্ষ্য রাখুন, এই মাত্র আপনাদের 38 নম্বর কুপন বক্সটি জমা হয়ে গেল। সম্মানিত সুধী দর্শক, হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, চালু চালু কুপন শুরু করুন মাত্র 20 টাকার বিনিময়ে। আর এই 20 টাকায় কিন্তু মামা আজকে মাথা নষ্ট করা আয়োজন আপনাদের জন্য। যার আজকের বাম্পার আপনাদের জন্য 5,40,000 টাকা।
5,40,000 টাকা।
আর তুই বে আবার হাড়ি ওখান লাগবে কতি যা দিবে না।
লক্ষ্য রাখুন, 4 নম্বর কুপন বক্স। সারাদিন বাহারছড়া এলাকায় কুপন বিক্রি করেছিলেন ইনি, এই মাত্র বাহারছড়ার বক্সটি জমা হয়ে গেল। সম্মানিত সুধী দর্শক, সময়সীমার দিকে লক্ষ্য রাখুন, সময়সীমা কিন্তু হারিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। সময়সীমা আর মাত্র অল্প কয়েকটা মিনিট, আর মাত্র অল্প কয়েকটা মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে। তো জানি না আজকে কার নসিবে, কার কপালে আর কার ভাগ্যে যে লেগে যায় মামা। আজকে রাতের আয়োজন 5,40,000 টাকা। হেলাই সুবর্ণ সুযোগ হারাবেন না, মাত্র 20 টাকায়।
এটা বই থাকি এটা কোনোদিন ফাইয়ে দিলাম মানুষ উগ্র দেখি দেয় লাগছে। বহুত কে আগে ছেলে তো ফাই বললো হাইলে ফাই দিতে গাঁজা ঘুরাবা।
খাইলা একা হাড়িয়ারা দোকান মাঝে তাই এসার নোয়া তো হরিয়ার।
মানুষ সব হুদুকু।
মানুষ আচ্ছা তুমি জমায়েত তো মানুষ টানি যাবে।
কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া কোনো মানুষ নাই। ভাগ্যের চাকা যদি না হয় ফাঁকা, ঘুরেও যেতে পারে আজকে রাত্রিতে আপনার ভাগ্যের চাকা। তো মাত্র 20 টাকায় ভাগ্যের খেলায় অংশগ্রহণ করুন আর যাচাই করে দেখুন, ট্রাই করে দেখুন আপনার লুকিয়ে থাকা মূল্যবান ভাগ্যটাকে। জানি না কার নসিবে, কার কপালে আর কার ভাগ্যে যে লেগে যায় মামা। চলমান রজনীর সময়সীমা আর মাত্র 15 মিনিট, আর মাত্র 15 মিনিট পরে আমরা হারিয়ে যাব ড্র অনুষ্ঠানে।
তুই তো তুই কাজ তুই জীবন তো না পাবি। এই তো আজো আজো করে পারে। এ মনে করো আন্ধার ঘরের মধ্যে মাঝে সারে আল্লাহ দিলে দিল, না দিলে নাই। দরিয়া মা জাল মাঝে।